সোমবার লালবাগ আস্তাবল ময়দানে শুরু হলো লালবাগ রেড টাইগার ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট। উদ্বোধন করলেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। ছিলেন মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকার, এসডিও বনমালী রায়, এসডিপিও অকুলকার রাকেশ মহাদেব, ছিলেন লালবাগ রেড টাইগার ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি হারুন রশিদ, সেক্রেটারি জনি মণ্ডল সহ অন্যান্য সদস্যরা ও বিশিষ্টজনেরা। এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 4 ডিসেম্বর। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
टीम के सपनों की उड़ान।
সকলকে আমাদের রেড টাইগার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের 2025-এর রেড টাইগার কাপ আজ থেকে অনুষ্ঠিত হলো। আজ উদ্বোধন ম্যাচ অলরেডি স্টার্ট হতে চলেছে।
रेड टाइगर कप सिर्फ टूर्नामेंट नहीं,
আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিলেন আমাদের পৌরসভার পৌরপিতা সম্মানীয় ইন্দ্রজিৎ মহাশয়, উপস্থিত ছিলেন এসডিপিও সাহেব, আইসি সাহেব, এছাড়া বিশেষ অতিথিগণ আমাদের মধ্যে উপস্থিত আছে।
एक इमोशन है। कमेटी मेंबर्स की रातें जागकर की गई मेहनत, खिलाड़ियों के लिए किए गए इंतजाम और हर साल कुछ नया, कुछ बेहतर देने का जुनून, इन्हीं सबने मिलकर रेड टाइगर को मुर्शिदाबाद की धड़कन और पूरे भारत का सबसे चर्चित क्लब बना दिया है।
আমাদের এই সোসাইটির মধ্যে আমরা পেয়েছি আমাদের সেক্রেটারি জনি মণ্ডল আছে, জাহিদুল মণ্ডল, লিয়াকত আনসারি, নিশান সাহা, সকলে আমরা আছি। তো আমরা আজ থেকে টুর্নামেন্ট শুরু করেছি, আগামী 4 তারিখ পর্যন্ত এই টুর্নামেন্ট কন্টিনিউ থাকবে। 4 তারিখ তার ফাইনাল খেলা আছে।
टीवी स्क्रीन पे
আর আমি ধন্যবাদ জানাবো আমাদেরকে টুর্নামেন্টে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করছি।
अंशु 11 के दो सलामी बल्लेबाज राज पासवान
আমি চাইবো যারা আমাদেরকে টুর্নামেন্টে সহযোগ করেছে তারা প্রত্যেকে মাঠে আসবে, মঞ্চে আসবে, তাদের জন্য আমরা যথারীতি সম্মানের ব্যবস্থা করেছি, সেই সম্মান আমরা তাদেরকে দেবো।
আমাদের রেড টাইগার কাপ আমাদের বলতে নাই, এখন পশ্চিমবঙ্গের ভিতরে একটা ট্রেন্ডই আছে এবং সবাই ভালোবাসে, মন থেকে ভালোবাসে।
अंशु 11 के दो सलामी बल्लेबाज।
আমাদের প্রত্যেক বছর নিত্য নতুন করার চেষ্টা করি। গত বছর যতটা করেছিলাম তার থেকে এবছর আরও ভালো করার চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে আমাদের লেজার লাইট শো হবে, এগুলো আছে। তারপরে এবছর যেহেতু আমরা ওপেন টুর্নামেন্ট করেছি, ওপেন টুর্নামেন্ট করার দরুন আপনি অল ইন্ডিয়ার যে কোনো আইএসপিএলে যারা ভালো ভালো প্লেয়ার যারা পার্টিসিপেট করে প্রত্যেকে আপনারা এই মাঠে তাদেরকে দেখতে পাবেন। আপনারা মাঠে আসুন। আর আমাদের সঙ্গে আজকে আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে দিয়েছি, শেষ হয়ে গেল কিছুক্ষণ আগে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এসডিপিও স্যার, এসডিও স্যার, মাননীয় পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর মহাশয় এবং আপাময় লালবাগবাসী যারা আমাদেরকে দুহাত ভরে ভালোবাসা দিয়েছে, বুক থেকে ভালোবাসা দিয়েছে।
আসুন।
আমাদের সবথেকে বড় পাওনা হচ্ছে মানুষের এত ভালোবাসা পাওয়া। দর্শক বলুন, মুর্শিদাবাদবাসী তথা মুর্শিদাবাদ জেলার বাইরেও মানুষ আমাদেরকে রেড টাইগার কাপকে ভালোবাসে, আমাদের সোসাইটিকে ভালোবাসে, তারা আমাদের পূর্ণ সহযোগিতা করে, কেউ অর্থ দিয়ে কেউ ভালোবাসা দিয়ে, সবাই আমাদের পাশে আছে। এবছর আপনারা দেখুন, মাঠে আসুন, উপভোগ করুন। প্রত্যেকটা দর্শকের ক্যাচ পিছু 500 টাকা থেকে 50,000 টাকা আমরা ঘোষণা করেছি। দর্শকরা আসুন, মাঠে ক্যাচ ধরুন। আপনারা, আমাদের কাছে এটা উৎসব, আমরা উৎসবটাকে সেলিব্রেশন করি এবং আমরা চাই যেন টুর্নামেন্টটা শুধু আমার না কিংবা আমাদের সোসাইটির না, টুর্নামেন্টটা সবার, টুর্নামেন্টটা মুর্শিদাবাদের গর্বের জায়গা, মুর্শিদাবাদের শান্তির জায়গা। আজকে আমরা এই জায়গাটায় একটা জায়গা করতে পেরেছি। আগামী দিনে আপনাদের যদি ভালোবাসা সাহায্য থাকে, আমরা ভবিষ্যতে এর থেকে আরও ভালো টুর্নামেন্ট করব। আপনারা পাশে থাকুন, আপনারা আসুন, খেলা উপভোগ করুন, মাঠে আসুন।
সর্বপ্রথমে আপনার চ্যানেলের মাধ্যমে এই রেড টাইগারের যে সোসাইটির সদস্য আছে, হারুন রশিদ থেকে জন্টি থেকে সবাইকে মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ।
20। टॉस जीता है, क्या करना चाहेंगे होम साइड और टीम के साथ? पहला दिन का मुकाबला, 8 ओवर का मुकाबला, दिन की शुरुआत हुई है, कितना स्कोर तक रोकना चाहेंगे आप ऑपोजिशन टीम को?
এবং এই খেলার মাহাত্ম্য হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে ভালো ভালো খেলোয়াড়রা অংশগ্রহণ করছে। এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য এই মুর্শিদাবাদ শহরবাসীর কাছে আবেদন থাকবে, এই দুদিন এই সুন্দর খেলাকে উপভোগ করার জন্য এবং সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দেবেন।
क्या कहना चाहेंगे हमारे टूर्नामेंट के बारे में, जिस तरीके से हमारे टूर्नामेंट कमेटी ने मेहनत की है इस टूर्नामेंट के लिए? बहुत अच्छा है और
এবং আমাদের উদ্দেশ্য তো মুর্শিদাবাদ শহর যেমন খেলাধুলায় এগিয়ে, সংস্কৃতিতে এগিয়ে এবং সর্বক্ষেত্রে শিক্ষাতেও এগিয়ে, এবং এই ঐতিহাসিক নবাবের শহর এইভাবেই যত বেশি মানুষ আমরা আকৃষ্ট করতে পারবো, তবে আমাদের শহর এগিয়ে যাবে, বেকার সমস্যার সমাধান ঘটবে এবং খেলাধুলা মানুষের প্রয়োজন।
Thank you so much and best of luck match. और Saqlain Asghar, the birthday boy of West Bengal, अगर आप टॉस जीते तो आप क्या खेलने होता? और अभी तो आपको मिली है यहाँ पे बल्लेबाजी मिल चुकी है जो आप चाह रहे थे। पिच काफी अच्छी नजर आई है, कितना स्कोर पार करना चाहेंगे पहले बल्लेबाजी करते हुए?
এবং আমরা বারবার মঞ্চে বলে থাকি যে এই খেলাধুলা স্বাস্থ্যতার, সুস্থতা এবং সমাজ কল্যাণের ক্ষেত্রে, সমাজ গড়ার ক্ষেত্রে পরিবারের সদস্যদের সুস্থতা থাকা খুব প্রয়োজন।
कितना स्कोर लग रहा है कि यहाँ पे बनेगा, क्योंकि पिच का जहन काफी खेलते हुए थे, इस सीजन भी अलग तरीके से आपके सामने आई है।
এবং এই মোবাইল থেকে পরিবারের সকল সদস্যকে আমরা আবেদন করব যে ছোট্ট ছোট্ট শিশুদেরকে মাঠমুখী করুন, খেলামুখী করুন, হ্যাঁ, সংস্কৃতি প্রেমী করুন, কিন্তু মোবাইল থেকে দূরে রাখুন।
और क्या कहना चाहेंगे टाइगर को पिछला सीजन प्रीमियर लीग था, इस सीजन आपके लिए यानी आप तमाम जो फैंस क्रिकेट है वो ऑल इंडिया ओपन किया है, तो उसके लिए क्या कहेंगे?
এই মোবাইল আগামী দিন আপনাদের ধ্বংসের বড় কারণ হয়ে দাঁড়াবে। এই কারণে সকল পরিবারকে, মুর্শিদাবাদ শহরের প্রতি কটা পরিবার, আমার সকলের পরিবারকে বলবো যে বাচ্চাদেরকে খেলামুখী করুন এবং এই দুদিন এই সুন্দর খেলাকে উপভোগ করুন।
Thank you so much and best of luck match. तो न्यूज़ फॉर सेंटर टॉस जीता है, ऑन साइड उन्होंने किया पहले बॉल का फैसला। चलेंगे सीधा बॉस का इंतजार कर रहे हैं तो खूबसूरत आवाज मिस्टर कामरान हबीब और साथ ही साथ मिस्टर
সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাই এবং রাত্রিবেলা আসার জন্য আরও সকলকে আবেদন করবো। ধন্যবাদ। দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তো সবসময়ের জন্য খেলাধুলা, সংস্কৃতি সর্বক্ষেত্রে, এবং নগর উন্নয়ন দপ্তর বারবার বলছে, নির্দেশ দিচ্ছে যে শহরকে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে গেলে তার বিউটিফিকেশন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা।
तो शुक्रिया राजा लाडू। Red Tiger Cup 2025 season 3 एक ऐसा क्रिकेट टूर्नामेंट इसका इंतजार तमाम मुर्शिदाबाद नहीं तो तमाम बंगाल को रहता है।
অত্যন্ত গর্বিত, অত্যন্ত ভালো লাগছে যে মাঠের যে বর্তমান যে স্ট্যাটাস বা বর্তমান যে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এইভাবেই আমরা যেন সমাজকে পরিষ্কার রাখতে পারি এবং সমাজ পরিষ্কার রাখা আমাদের নৈতিক কর্তব্য এবং ছোট্ট ছোট শিশুদেরকে সুস্থ রাখা আমাদের নৈতিক কর্তব্য।
टूर्नामेंट नहीं, एक फेस्टिवल है, एक त्योहार है, हर खिलाड़ियों का एक ख्वाब है।
সকলে ভালো থাকবে, ধন্যবাদ।
এবার এটা এদের যে সিজন 3, লালবাগ যে রেড টাইগার ওয়েলফেয়ার সোসাইটি আছে, এরা প্রত্যেক বছর এটা অর্গানাইজ করে, খুব ভালোভাবে অর্গানাইজ করে। এবং বিভিন্ন আমাদের শুধু not only যে বেঙ্গলের যারা ভালো প্লেয়ার তারা, বাইরের স্টেট থেকে আজকে দিল্লি, হরিয়ানা, উড়িষ্যা এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে অনেক ভালো ভালো প্লেয়ার এসছে। এবং প্রত্যেক বছর এই টুর্নামেন্টটা হয় এবং এই টুর্নামেন্টে যারা বিভিন্নভাবে এই ওয়েলফেয়ার সোসাইটিকে যারা হেল্প করে, সহযোগিতা করে, তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এবং এই এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ এরা করে, তার জন্য এই সোসাইটিকে অনেক অনেক ধন্যবাদ।
যারা ক্রিকেট প্রেমী তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রতিদিন আসুন, আজ আর কাল এসে খেলা এনজয় করুন।
अच्छा, आज यहाँ पे जो रेड टाइगर क्लब की तरफ से क्रिकेट टूर्नामेंट का आयोजन किया हुआ है अस्तबल मैदान में, तो ये एक हिस्टोरिकल मैदान है और यहाँ पे जो आयोजन होता है पिछले साल भी हुआ था, बहुत ही अच्छा हुआ था। हज़ारों लोगों ने ये इसका लाइव भी देखा और यहाँ आके भी मैच देखा था। बहुत सारे एक्सपीरियंस प्लेयर बाहर के स्टेट से खेलने के लिए यहाँ आते हैं। तो हम यही आशा करेंगे कि आसपास के इलाके के हमारे डिस्ट्रिक्ट के जो भी यंग प्लेयर्स है वो भी आए और यंग स्टूडेंट्स वगैरह है वो भी आए, खेला देखे और इससे इंस्पायर हो कि आगे जाके जो मोबाइल में जो सोशल मीडिया में टाइम वेस्ट करते हैं तो वो ना करें और क्रिकेट में खेल में आगे बढ़े।
হারুন্দা, হারুন্দা,
बहुत सारे अच्छे, अभी कुछ दिन पहले ही हमने जियागंज में देखा था कि वुमेन वर्ल्ड कप टीम के जो टीम ने जो जीता था वर्ल्ड कप, उसमें असिस्टेंट कोच के लिए जो एक थे उन्हें हमने एक संवर्धना दिया था।
হারুন্দা, স্পিক করার জন্য।
वो हमारे जियागंज में प्रैक्टिस करते हैं और बहरमपुर में रहते हैं। तो ऐसे बहुत सारे टैलेंट है हमारे यहाँ पे, तो उसको हमें आगे बढ़ाना है। रेड टाइगर की क्लब से जो आयोजन होता है इससे उसमें बढ़ावा मिलता है, तो हमारी तरफ से पूरा सहयोगिता रहेगा और सभी के लिए हम बहुत बहुत शुभकामनाएं देते हैं।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।